আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন, গিয়া ডাক দিয়া বললেন, "রে আব্দুল্লাহ আনসারী, ঘরো নি?" কিন্তু আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে থাকা সত্ত্বেও কোনো জবাব নাই, কোনো ডাকে সাড়া দেন না। আল্লাহর নবী দ্বিতীয়বার ডাক দিলেন, এরপরও আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো সাড়া দেন না। এবার নবীজি 3 নম্বর বার ডাক দিলেন, কিন্তু ডাক দেওয়ার পরও আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ ঘরে থাকার পরে কোনো জবাব দেন না। এমনি করে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, "সাহাবীরা রে, চলো আমরা চলে যাই, অন্য দিন আবার আব্দুল্লাহর বাড়িতে আসবো।" কিন্তু আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী সাহাবীদেরকে নিয়ে যখন নবীজি ফেরত চলে যাবেন, এমনি করে দেখা গেল আল্লাহর নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হইয়া নবীজির কদম মুবারকে ধরে জোরে জোরে কান্না শুরু করিয়া দিলেন। এমন ভাবে কান্না, আল্লাহর নবী নিজেও কান্না শুরু করে দিলেন, সাহাবীরা যারা ছিল তারাও কান্না শুরু করিয়া দিয়েছে। এমনি করে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, "সাহাবী রে, আমি নবীকে তিন তিনবার নবী ডাক দিলাম, কিন্তু কোনো ডাকের সাড়া দিলা না।" এমনি করে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, "ওগো নবীজি, আপনি যখন আমাকে প্রথমবার ডাক দিয়েছিলেন, ওগো নবীজি, আমার পরনের ভিতরে কোনো কাপড় ছিল না, আপনার সামনে এসে যে সাক্ষাৎ করব।" আল্লাহ মানুষকে সবচেয়ে দামি বানিয়েছেন। আল্লাহ পৃথিবীতে সবচাইতে সুন্দর করে আল্লাহ মানুষ বানিয়েছেন। শুধু সুন্দরই না, বরং আল্লাহ পৃথিবীতে যত মাখলুক আল্লাহ বানিয়েছেন, সমস্ত মাখলুকাত থেকে সবচাইতে দামি, সবচাইতে সুন্দর, সবচাইতে ইজ্জত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন। আল্লাহ কেন এত মানুষকে এত সম্মানিত করেছেন? কেন এত দামি আল্লাহ মানুষকে বানিয়েছেন? কারণ আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য দুনিয়াতে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন,
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
আল্লাহ বলে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে সৃষ্টি করেছি আমি আল্লাহর বন্দিগি করার জন্যে, আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্যে তোমাদেরকে বানিয়েছি। হ্যাঁ পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাকে সবচেয়ে দামি, সবচেয়ে ইজ্জতওয়ালা, সবচেয়ে সুন্দর করে মানুষ আমি তোমাকে বানাইলাম। ও মানুষ, জানো নি আমি আল্লাহ তোমাকে কেন বানাইছি? বান্দারে, ও বান্দা, আমি তোমাকে এমনিতে বানাই নাই। ও মানুষ, তোমরা কি মনে করেছ আমি আল্লাহ তোমাকে এমনিতে দুনিয়াতে সৃষ্টি করেছি রে বান্দা? আল্লাহ ডাক দিয়া বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলে দিয়েছেন, এরে মুমিন, তুমি কি মনে করেছো আমি আল্লাহ তোমাকে অনর্থক বানিয়েছি? না রে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাকে অনর্থক দুনিয়ার জমিনে সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তোমাকে এমনিতে দুনিয়াতে সৃষ্টি করি নাই অনর্থক, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে সৃষ্টি করি না রে বান্দা। ও বান্দা, শুনে রাখো, আমি তোমাকে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওরে মুমিন, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্যে, আমি আল্লাহর দাসত্ব করার জন্যে বান্দা আমি তোমাকে বানিয়েছি। রে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ শুধু তোমাকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করার জন্য দুনিয়াতে আমি আল্লাহ সৃষ্টি করি নাই। ওরে মুমিন, আমি আল্লাহ তোমাকে সবচেয়ে বড় দামি আমি আল্লাহ তোমাকে বানিয়েছি। আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলে দিয়েছেন, ও মুমিন, আমি আল্লাহ তোমাকে আমি ইজ্জত সবচেয়ে বেশি দিলাম। বনি আদম যারা, আমি আল্লাহ তোমাকে সবচেয়ে বড় দামি করে বানিয়েছি। এরে বান্দা, শুনে রাখো, তোমরা কি মনে করেছ আমি আল্লাহ তোমাকে এমনিতে দুনিয়াতে সৃষ্টি করেছি? আমি কি তোমাকে এমনিতে দুনিয়াতে বানিয়েছি? না রে বান্দা, ও মুমিন, তুমি একটু কলবের সাথে, তুমি তোমার মনের সাথে একটু তুমি একটু প্রশ্ন করে দেখো, মনের সাথে বুঝে দেখো কেন আমি আল্লাহ তোমাকে বানাইলাম। ওরে বান্দা, আমি আল্লাহ তোমাকে কেন বানাইছি তুমি একটু চিন্তা করে দেখো। আমি আল্লাহ তোমার এই 3.5 হাত বডির ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা গোস্তের টুকরা আমি আল্লাহ দিলাম, যে গোস্তের টুকরার নাম হলো কলব। ওই কলবের সাথে তুমি একটু চিন্তা করে দেখো, প্রশ্ন করে দেখো, আমি আল্লাহ তোমাকে সবচেয়ে দামি কেমনি বানিয়েছি, সবচেয়ে সুন্দরকে আমি আল্লাহ তোমাকে এমনি বানিয়েছি, এবং আশরাফুল মাখলুকাতকে আমি আল্লাহ এমনি বানিয়েছি। এই মন আল্লাহ ওই সমস্ত মানুষদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে এই প্রশ্নটা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কলবটা মহান আল্লাহ আমাদেরকে দিয়েছেন, চিন্তা ফিকির করার জন্য আমার আল্লাহ আমাদেরকে দিয়েছেন। ওরে মুমিন, আমরা যদি প্রশ্ন করি আমাদের মন, কেন আল্লাহ তোরে এত দামি বানাইলেন, মন থেকে জবাব দিবি, আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে এমনিতে দুনিয়াতে সৃষ্টি করেন নাই, আল্লাহ তার গোলামি করার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ ডাক দিয়া বলেন, এ মানুষ, তোমরা ইবাদত করো তোমাদের প্রভুর, যে প্রভু তোমাদেরকে বানিয়েছেন, তোমাদের পূর্বপুরুষ, তোমাদের পূর্ববর্তী মানুষদেরকে যে আল্লাহ বানিয়েছেন, ওই আল্লাহর গোলামি করো। হে পৃথিবীর মানুষ, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে তার গোলামির জন্য আল্লাহ বানিয়েছেন, কিন্তু গোলামির জন্য যে বানিয়েছেন আল্লাহ আমাদের গোলামির সুবিধার্থে আমার আল্লাহ আমাদের মাথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আসমান দিয়েছেন, আমাদের জমিন, ওরে মুমিন, আমার আল্লাহ জমিনকে বিছানা বানিয়ে আমাদেরকে দিয়েছেন। ওরে বান্দা, এত কিছু মহান আল্লাহ আমাদেরকে কেনে দিয়েছেন, এর কারণ হলো বান্দা তোর ইবাদতের জন্যে আমি আল্লাহ দিয়েছি, ইবাদতের সুবিধার জন্যে আমি আল্লাহ তোকে দিয়েছি। ওরে মুমিন, আমি আল্লাহ তোরে এত কিছু দিলাম, তোর 3.5 হাত বডির ভিতরে লক্ষ্য করে দেখ, আমি আল্লাহ তোকে চক্ষু দিয়েছি রে বান্দা। ও বান্দা, আমি যদি তোকে চক্ষু না দিতাম, পৃথিবীর কোনো ডাক্তার ক্ষমতা ছিল না, পৃথিবীর কোনো রাজা বাদশার ক্ষমতা ছিল না এই চক্ষু তোমাকে আমাকে লাগাইয়া দিবে। আল্লাহ যদি আমাদেরকে চক্ষু যদি আল্লাহ আমাদেরকে না দিতেন, চক্ষু যদি আল্লাহ আমাদেরকে না দিতেন, পৃথিবীর কোনো ডাক্তারের, পৃথিবীর কোনো বাদশার, কোনো টাকাওয়ালাদের কোনো ক্ষমতা ছিল না এই যে চক্ষু, এই চক্ষুটা কেউ লাগিয়ে দিবে। আল্লাহ আমাদেরকে প্রশ্নবোধক শব্দ ব্যবহার করে আল্লাহ আমাদেরকে বলেন,
ألم نجعل له عينين ولسانا وشفتين.
আল্লাহ বলে দিয়েছেন, ও মুমিন, আমি কি তোমাকে দুইটা চক্ষু আমি আল্লাহ কি তোমাকে দিই নাই? তোমাদের জবান, তোমাদের দুইটা ঠোঁট কি আমি আল্লাহ দিই নাই? ওরে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন এই দুই চক্ষু, আমাদের জবান, আমাদের জিহ্বা, আমাদের ঠোঁট মহান আল্লাহ কেন দিয়েছেন রে বান্দা জানুনি? আমার আল্লাহ জানাইয়া দিলেন, রে বান্দা, যাতে করে তোর কোনো প্রকার ইবাদতের ক্ষেত্রে কোনো প্রকারের কষ্ট না হয়, তোর ইবাদতের সুবিধার জন্য আমি আল্লাহ দুনিয়ার সমস্ত নাজ আর নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করলাম। দুনিয়ার সব কিছু আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কেন? আমাদের ইবাদতের সুবিধার জন্যে আল্লাহ এতগুলা নাজ নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এরপরে যদি মানুষ আল্লাহর প্রতি আসক্ত না হইয়া দুনিয়ার প্রতি যদি মানুষ আসক্ত হয়ে যায়, তাহলে তার কপালে জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। সুতরাং এই যে দুনিয়ার যা কিছু আমরা দেখি, সব কিছু কিন্তু আল্লাহ আমাদের ইবাদতের সুবিধা দিয়েছেন। আল্লাহ আসমান আমাদেরকে দিয়েছেন। আল্লাহ বলেন,
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله
আনদাদান ওয়া আনতুম তা'লামুন।
আল্লাহ বলে দিয়েছেন, রে মুমিন, আমি আল্লাহ তোমার মাথার উপরে আমি আল্লাহ তোমাকে আসমান দিলাম। ওরে মুমিন, আমি তোমাকে কেন আসমান দিয়েছি? ওরে বান্দা, তোর ইবাদতের সুবিধার জন্য আমি আল্লাহ আসমান দিলাম। আরে মুমিন, তোর ইবাদতের সুবিধার জন্য আমি আল্লাহ জমিন তোকে বিছানা স্বরূপ বানায়া দিলাম। রে পৃথিবীর মানুষ, মহান আল্লাহ এই জমিন যখন সৃষ্টি করেছিলেন, এই জমিন যখন আল্লাহ বানিয়েছিলেন, এই জমিন থরথর করে কাঁপতে শুরু করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে স্থির করার জন্যে গোটা দুনিয়ার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীতে জায়গা জায়গায় আল্লাহ পাহাড়গুলি তার কাটা স্বরূপ আল্লাহ জমিনে ডাবায়া দিয়েছেন। কেন দিয়েছেন রে বান্দা জানুনি? আমার আল্লাহ তোমাকে এত কিছু দান করেছেন, জমিনটারে আমার আল্লাহ বিছানা বানায় দিলেন। কেন দিয়েছেন? যাতে করে বান্দার ইবাদতের ক্ষেত্রে কোনো প্রকারের অসুবিধা না হয়। এই জন্যে মহান আল্লাহ জমিনটাকে আল্লাহ বিছানা করে দিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন, শুধু এটাই না, আমার আল্লাহ আসমান থেকে পৃথিবীর জমিনের ভিতরে মহান আল্লাহ, জমিনের ভিতরে মহান আল্লাহ বৃষ্টি নাজিল করে, বৃষ্টি বর্ষণ করে। আল্লাহ জমিনের থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন রিজিকগুলো আমাদের জন্য তৈয়ার করেন। আল্লাহ বলে দিয়েছেন, ওরে মুমিন, আমি আল্লাহ তোমাকে আসমান থেকে আমি আল্লাহ জমিনের ভিতরে বৃষ্টি নাজিল করে, বৃষ্টিগুলি বর্ষণ করে আমি আল্লাহ তোর জন্যেই রিজিকের ব্যবস্থা করে দেই। ওরে মুমিন, তুমি মনে করেছ আসমান থেকে যে বৃষ্টি ফোঁটা নাজিল হয়, আসমান থেকে যে বৃষ্টি ফোঁটাগুলি মহান আল্লাহ জমিনে দেন, এই দেখতে তো একই রকম দেখা যায়। আল্লাহ ডাক দিয়া বলেন, না রে বান্দা, আমি আল্লাহ যদিও দেখতে আসমানের বৃষ্টিগুলো একরকম দেখতে দেখা যায়, কিন্তু এক একটা বৃষ্টি ফোঁটা থেকে বান্দা তোর জন্যে আপেলের স্বাদ দিই, এক একটা বৃষ্টি ফোঁটা থেকে বান্দা তোর জন্যে কলমার স্বাদ দিই, এক একটা বৃষ্টি ফোঁটার জন্যে বান্দা তোর জন্যে আঙ্গুরের স্বাদ দিই। আমি আল্লাহ এক একটা বৃষ্টি ফোঁটা থেকে তোর জন্য খেজুরের স্বাদ দিই, কলার স্বাদ দিই, মালটার স্বাদ দিই। আরে বান্দা, এক একটা বৃষ্টি ফোঁটা থেকে আমি আল্লাহ তোর জন্য ধান তৈরি করি, আমি আল্লাহ তোর জন্য গম তৈয়ার করি, ডাউল তৈয়ার করি। কেন বান্দা জানো নি? আমি আল্লাহ এত কিছু তৈয়ার করি বান্দা, যাতে করে তোমার ইবাদতের কোনো প্রকারের অসুবিধা না হয়, ইবাদত করতে যাতে কোনো প্রকারের সমস্যা না হয়। এই জন্যে আমি আল্লাহ আসমান থেকে জমিনের ভিতরে বৃষ্টি নাজিল করে তোর জন্যে রিজিকের ব্যবস্থা করে দেই।
আল্লাহ আসমান থেকে জমিনের ভিতরে বৃষ্টি নাজিল কইরা আল্লাহ তাআলা আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেন। কেন? যাতে করে কোনো প্রকারে ইবাদতের ক্ষেত্রে কোনো প্রকারে যেন অসুবিধা না হয়। আমার ভাই, সাহাবায়ে কেরামগণ ইবাদত কিভাবে করেছেন আর আমরা আল্লাহর দেওয়া নিয়ামতগুলি ভক্ষণ করে কি প্রকারের ইবাদত করি। আল্লাহ আমাদের যে ইবাদত, আল্লাহর হুকুম আমরা যেইভাবে মানি, ভাই, এইভাবে মেনে আল্লাহকে রাজি খুশি করা কখনো সম্ভব হবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে তার বন্দেগীর জন্যে, তার ইবাদতের জন্যে দুনিয়ার সব নাজ আর নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। ভাই, আল্লাহ যদি আমাদেরকে চক্ষু না দিতেন, তাহলে দুনিয়ার কোনো টাকাওয়ালার ক্ষমতা ছিল না এই দুইটা চক্ষু লাগাই দিবে। আল্লাহ বলেন, বান্দা, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাকে দুইটা চক্ষু দেই নাই? আমি কি তোমাকে জবান দেই নাই? আমি তোমাকে ঠোঁট দেই নাই? সব কিছু তো আমি আল্লাহ দিলাম। ও বান্দা, তোমরা ইবাদত করতে তোমাদের আপত্তি কোথায়? আল্লাহ আমাদেরকে দুনিয়ার সব নাজ আর নিয়ামত দিয়েছেন যাতে করে ইবাদত করি। এখন আমরা সমস্ত নাজ নিয়ামত পায়া আল্লাহ তাআলাকেই ভুলে গিয়েছি। অথচ দেখেন, হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী কেমন সাহাবী ছিলেন, কত বড় বুজুর্গ ছিলেন, কত বড় একজন আল্লাহওয়ালা ছিলেন। ভাই, সাহাবায়ে কেরাম, প্রত্যেক সাহাবায়ে কেরামের দিকে যদি লক্ষ্য করি, তাদের প্রত্যেকের কাছ থেকে আমাদের জন্য কোনো না কোনো জিনিস, শিক্ষণীয় ঘটনা আল্লাহ আমাদের সামনে তুলে ধরেছেন।
ভাইয়েরা আমার, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু, উনি অত্যন্ত গরিব একজন সাহাবী ছিলেন। এরে মুমিন, একটু খেয়াল করে শুনুন। আল্লাহর নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত গরিব সাহাবী, মসজিদের ভিতরে ফজরের নামাজ পড়ার জন্য সবার পরে যান, আবার সবার আগে তিনি মসজিদ থেকে বের হয়ে আসেন।
এই সাহাবায়ে কেরাম আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের কাছে সাহাবীরা নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী
তিনি মসজিদে নববীতে সবার পরে আসেন, সবার আগে তিনি মসজিদ থেকে বের হয়ে যান। আল্লাহর নবী সাহাবীদেরকে বলেন, সাহাবীরা রে, চলো আমরা একদিন আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাব। আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন, গিয়া ডাক দিয়া বললেন, রে আব্দুল্লাহ আনসারী, ঘরো নি? কিন্তু আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে থাকা সত্ত্বেও কোনো জবাব নাই, কোনো ডাকে সাড়া দেন না। আল্লাহর নবী দ্বিতীয়বার ডাক দিলেন, এরপরও আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো সাড়া দেন না। এবার নবীজি 3 নম্বর বার ডাক দিলেন, কিন্তু ডাক দেওয়ার পরেও আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ ঘরে থাকার পরেও কোনো জবাব দেন না। এমনি করে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, চলো আমরা চলে যাই, অন্য দিন আবার আব্দুল্লাহর বাড়িতে আসবো। কিন্তু আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী সাহাবীদেরকে নিয়ে যখন নবীজি ফেরত চলে যাবেন, এমনি করে দেখা গেল আল্লাহর নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হইয়া নবীজির কদম মুবারকে ধরে জোরে জোরে কান্না শুরু করিয়া দিলেন। এমন ভাবে কান্না, আল্লাহর নবী নিজেও কান্না শুরু করে দিলেন, সাহাবীরা যারা ছিল তারাও কান্না শুরু করিয়া দিয়েছে। এমনি করে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবী রে, আমি নবীকে তিন তিনবার নবী ডাক দিলাম, কিন্তু কোনো ডাকের সাড়া দিলা না। এমনি করে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, ওগো নবীজি, আপনি যখন আমাকে প্রথমবার ডাক দিয়েছিলেন, ওগো নবীজি, আমার পরনের ভিতরে কোনো কাপড় ছিল না, আপনার সামনে এসে যে সাক্ষাৎ করব, তাই আমি সাহাবী আপনার কাছে আসতে পারি নাই। এমনি করে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবী রে, সারসংক্ষেপ হলো। আল্লাহর নবী এবার সাহাবীকে ডাক দিয়া বললেন, রে সাহাবী, শুনেছি তুমি মসজিদে নববীতে সবার পরে যাও, আবার সবার আগে তুমি মসজিদ থেকে বের হয়ে আসো। এমনি আল্লাহর নবী সাহাবী এই কথা শোনার পরেও, আল্লাহর নবী এই কথা শোনার পরেও নবীজি এবার ডাক দিয়া বললেন, সাহাবী রে, শুনেছি তুমি মসজিদে নববীতে সবার পরে যাও, সবার আগে তুমি মসজিদ থেকে বের হয়ে আসো। এই কথা বলার পরে সাহাবী তিনি কান্না শুরু করিয়া দিলেন। আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, রে সাহাবী, কেন তুমি যাও, তোমার সমস্যার কথা আমাকে বলো। এমনি আল্লাহর নবী সাহাবী ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার ঘরের ভিতরে মাত্র একটা কাপড়, যেই কাপড় দিয়ে আমিও নামাজ আদায় করি, আমি আবার কাপড়টা খুলে আমার বিবিকে দিয়ে দিই, আমার বিবিও ওই কাপড়টা দিয়ে নামাজ আদায় করে। ওগো নবীজি, আমি যখন মসজিদের ভিতরে যাই, সবার আগে আমি বের হয়ে আসি। নবী গো, আমি যখন কাপড়টা নিই, মসজিদে নববীতে যখন নামাজ পড়ার জন্য যাই, তখন আমার মাথার ভিতরে এই চিন্তাটা কাজ করে গো নবীজি, আমার ঘরের ভিতরে কোনো কাপড় না থাকার কারণে আমার বিবির শরীরে কোনো কাপড় নাই, এর জন্যে আমি আর বসতে পারি না গো নবী। আমি যদি বিভিন্ন আমলের ভিতরে বসি গো নবীজি, তাহলে গো নবী, এই দিক দিয়ে আমার শরীরের ভিতরে সতর, আমার বিবির সতর ঢাকার মতো কোনো কাপড় না থাকার কারণে মহান আল্লাহর ফরজ বিধান আদায় করতে পারবে না। এই জন্য গো নবীজি, আমি নামাজ পড়ে তন্মধ্যে আমি বের হয়ে আসি, তাড়াতাড়ি আমি বের হয়ে আসি। এমনি আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, এই ঘটনা শুনে উপস্থিত যত সাহাবীরা ছিল সকলে কান্নার রোল পড়ে গিয়েছে। আমার ভাইয়েরা, একটু গভীর মনোযোগ দিয়া শুনেন। এমনি আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, রে সাহাবীরা, কে পারবে আমার আব্দুল্লাহকে একটা কাপড় হাদিয়া দেওয়ার জন্যে? এমনি আল্লাহর নবী সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী একটা কাপড়, আমি আপনার সাহাবীকে একটা কাপড় হাদিয়া দিয়ে দিলাম। এই কথা বলে আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী যখন ফেরত চলে যাবেন, এমনি করে দেখা গেল আল্লাহর নবী সাহাবী আবু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে যখন আল্লাহর নবী তাকালেন, এমনি তাকায়া দেখেন ঘরের ভিতরে ছোট ছোট দুইটা শিশু বাচ্চা রশি দিয়ে বাঁধা আছে। এমনি আল্লাহর নবী ডেকে বলেন, রে আব্দুল্লাহ, ছোট ছোট বাচ্চাদের কোনো অপরাধ হতে পারে না। সাহাবী রে, তোমার ঘরের ভিতরে ছোট বাচ্চা কেন রশি দ্বারা বাঁধা আছে? এমনি আল্লাহর নবীকে এবার সাহাবী ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো নবীজি, আমার ঘরের পিছনে একটা ইহুদির খেজুর গাছ, ওই প্রত্যেক দিন সকালে আমার সন্তান খেজুর তোকানোর জন্য যখন ওই ইহুদির গাছের কাছে যায়, এমনি করে ইহুদি আমাকেও গালিগালাজ করে, আমার দ্বীনকেও গালিগালাজ করে, আমার নবীকেও গালিগালাজ করে, আমার মা বাবাকেও গালিগালাজ করে। এই জন্য গো নবীজি, আমি বরদাস্ত করতে পারি না। আমি গরিব সাহাবী, আমার এই সন্তানকে খেজুর বাজার থেকে কিনে এনে দিতে পারি না, তাই আমি সহ্য করে না পেরে আমার সন্তানকে আমি রশি দ্বারা বেঁধে রেখেছি। এমনি করে আল্লাহর নবী সাহাবীকে ডাক দেয়া বলেন, কোন সাহাবী পারবে রে আমার আব্দুল্লাহ আনসারীকে একটা কাপড় হাদিয়া দেওয়ার, এই একটা গাছ, ইহুদির খেজুর গাছ কিনে দেওয়ার জন্যে? এমনি ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী, আমি আপনার সাহাবীকে ইহুদির গাছটা কিনে দিব। আমার ভাইরা, যেই কথা বলতেছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের ভিতরে আমাকে আপনাকে আল্লাহর ইবাদতের জন্য বানাইছেন। আসমান আর জমিন, আসমান আর জমিনের মাঝখানে যা কিছু আছে সব কিছু মহান আল্লাহ আমাদের ইবাদতের সুবিধার জন্য দিয়েছেন। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত নাজ আর নিয়ামত মহান আল্লাহ দিয়েছেন তার কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্যে।